ডিসি ফ্যান্স, অবশেষে সেই মুহূর্তটি এসে গিয়েছে। বহু প্রতীক্ষিত Supergirl মুভির টিজার ট্রেলার মুক্তি পেয়ে গিয়েছে। আর প্রথম ফ্রেম থেকে আপনাকে নিয়ে যায় এক বিস্তীর্ণ, বিপজ্জনক ও আবেগগড়া মহাজাগতিক যাত্রায়। টিজারের একেবারে শুরুতে আমরা দেখি Supergirl আর kryptoকে, দুজন যেন কোটি কোটি তারার ভেতর দিয়ে ছুটে চলেছে তাদের নিজস্ব গ্যালাকটিক ওডিসির পথে। ক্যামেরা ধীরে ধীরে এগিয়ে যায় সুপারগার্লের স্পেসশিপের দিকে, যার ভেতরে ছড়িয়ে আছে বিশৃঙ্খলা, ছড়িয়ে আছে জীবনের লড়াই চিহ্ন। ঠিক সেই বিশৃঙ্খলার মাঝেই সুপারগার্লকে দেখা যায় একটি ছোট্ট বিড়ালকে উদ্ধার করতে, একেবারে ক্লাসিক superman স্টাইলে। কিন্তু এখানেই পরিচালক মিডিয়ার পক্ষপাতকে সূক্ষ্মভাবে তুলে ধরেন, ইঙ্গিত দেন এই দুনিয়ায় এখনও সুপারম্যানকে বেশি গুরুত্ব দেওয়া হয় আর সুপারগার্লকে তেমন একটা গুরুত্ব দেওয়া হয় না। এরপর আসে একটি চমৎকার ও মজার কনসেপ্ট, স্পেসশিপ স্টপ, যেন মহাকাশে এখন মানুষের মতো শহরের রূপ চলছে। আর এই স্পেস স্টপের পাশে আমরা দেখি সুপারগার্লকে এক অদ্ভুত বারে বসে থাকতে, অভিমান, হতাশা আর আলাদা হয়ে যাওয়ার বেদনার সঙ্গে নেশা ডুবে। পৃথিবীতে যেখানে নেশা তার উপর কাজই করে না, সেখানে মহাকাশ তাকে বাস্তব থেকে কয়েক মুহূর্তের জন্য দূরে সরিয়ে দেয়। এখানে মূলত Supergirl স্পেসে গিয়ে নেশা করার একটা রিজন রয়েছে। আমাদের সোলার সিস্টেমে যে ইয়েলো সান রয়েছে সেটা ক্রিপ্টোনিয়ানদেরকে উইক হতে দেয় না, কিন্তু যে সোলার সিস্টেমে রেড সান রয়েছে সেখানে ক্রিপ্টোনিয়ানরা কিছুটা উইক থাকে। তাই আমরা সুপারগার্লকে রেড সানের কোনো গ্রহে যেতে দেখি যেখানে সে নেশা করতে পারে। ট্রেলারের সবচেয়ে নাটকীয় অংশটি আসে ঠিক এরপর। এক বিশাল এনার্জি বিম ছুটে আসে argo city র দিকে, যে শহর সুপারগার্লের শেষ স্মৃতি, শেষ আশা। আমরা দেখি ধীরে ধীরে ভেঙে পড়ছে argo city, কসমিক রেডিয়েশনের ভস্ম হয়ে যাচ্ছে তাদের সভ্যতার শেষ নিদর্শন। এই ধ্বংস শুধু একটি স্থানের নয়, এটি সুপারগার্লের অতীতের, তার শেকড়ের, তার পরিবারের সবকিছু সমাপ্তির সূচনা। মূলত argo city হচ্ছে krypton যখন শেষ হয়ে যাচ্ছিল সে সময় সুপারগার্লের বাবা জরেল তাদের সিটিকে কোনোভাবে বাঁচিয়ে ফেলে, কিন্তু পরে রেডিয়েশন এবং ক্রিপ্টোনাইটের কারণে argo সিটিও শেষ হয়ে যায়। এর মাঝে একটি গুরুত্বপূর্ণ ডায়লগ উঠে আসে, আমরা ভেবেছিলাম কোনো ক্রিপ্টোনিয়ান বেঁচে নেই। আর ঠিক এই বাক্যের মধ্যে লুকিয়ে আছে ডিসির নতুন মাইথোলজি ভিত্তি। krypton কোনো কল্পকাহিনী নয়, বরং এক সময়কার বাস্তব ইতিহাস। আর এই ডায়লগটা মূলত আসে রুথি থেকে, যে কিনা এই Supergirl মুভির একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার। পরবর্তী শটে দেখা যায় সুপারগার্লের মায়ের ফিউনারাল, চারপাশে কসমিক আলো, ছাই হয়ে যাওয়া আর্গোর মৃত নিস্তব্ধতা, আর মাঝখানে দাঁড়িয়ে রয়েছে Supergirl. তার চোখে ক্ষোভ, অসহায়তা আর হারিয়ে যাওয়া এক পৃথিবীর শোক। কিন্তু এই শোকে ধীরে ধীরে পরিণত হয় শক্তিতে, পরিণত হয় প্রতিশোধে। এরপর আমরা দেখি Supergirl আর রুথিকে কিছু লোক ঘিরে রেখেছে। সম্ভবত সুপারম্যানের পুরানো শত্রুরাই জানতে পেরেছে এই মেয়েটি ক্রিপ্টনের শেষ উত্তরাধিকার, আর সে কারণে শুরু হয় নির্মম শিকার অভিযান। এদের নেতৃত্ব দিচ্ছে এই মুভির প্রধান ভিলেন ক্রিম। তার লুক, তার উপস্থিতি সবকিছু এক ধরনের অন্ধকার নিষ্ঠুরতার প্রতীক। সে হত্যা করেছে রুথির বাবাকে, আর সেখান থেকে শুরু হয় এই গল্পের কেন্দ্রীয় সংঘাত। একটি দৃশ্যে আমরা ক্রিমকে দেখি তার বিষাক্ত অ্যারো দিয়ে ক্রিপ্টোকে আঘাত করার চেষ্টা করতে। একদম হৃদয় ভেঙে দেওয়ার মতো মুহূর্ত ছিল এটি। থিয়েটারে এই দৃশ্যটি নিঃসন্দেহে দর্শকদের স্তব্ধ করে দিবে।
এরপর আসে সেই রিভিল যার অপেক্ষা ছিল পুরো ফ্যান্ডম, Jason Momoa Lobo হিসেবে। লুকটা এতটাই নিখুঁত, এতটাই কমিক বুক অ্যাকুরেট যে স্ক্রিনে তার এক ঝলকে পুরো ট্রেলারের এনার্জি বদলে দেয়। বুনো, অনিয়ন্ত্রিত এবং সম্পূর্ণরূপে কসমিক আউটলর Lobo সেখানে একটা পূর্ণ শক্তিতে পরিণত হচ্ছে। তারপর আমরা দেখি ক্রেম ও সুপারগার্লের প্রথম মুখোমুখি সংঘর্ষ। ক্যামেরার ধাক্কা, পাঞ্চের ওজন, প্রতিটি কঠিন মুহূর্তে যেন আগুন ছড়াচ্ছে। আর ঠিক পরে আসে সেই আইকনিক শট, Supergirl দাঁড়িয়ে আছে সূর্যের আলোয়, কস্টিউমে ঝলমল করছে তার নতুন পরিচয়। এই দৃশ্য শুধু একটি চরিত্র শক্তি নয়, এটি নতুন এক ডিসি ইউনিভার্সের জন্ম। শেষ অংশে আমরা দেখতে পাই Supergirl অনেকগুলো গুন্ডার সঙ্গে লড়াই করছে, তার হাতে একটি রোপ স্টাইলের অস্ত্র, যা সে অবিশ্বাস্য গতিতে ঘুরিয়ে শত্রুদের আছড়ে ফেলছে। এখানে অ্যাকশন কোরিওগ্রাফি দেখে ব্যাটম্যান ভার্সেস superman ফিল্মের ওয়্যার হাউস ফাইটের স্মৃতি জেগে ওঠে। এভাবে টিজারটি শেষ হয়, কিন্তু রেখে যায় অসংখ্য প্রশ্ন, উত্তেজনা এবং প্রত্যাশা। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, হ্যাঁ, টিজারটিতে গার্ডিয়ান্স অফ the গ্যালাক্সির মতো কিছু ফানি স্পেস ভাইবস রয়েছে, কিন্তু গভীরে রয়েছে ডিসির সেই অন্ধকার দার্শনিক কসমিক কোর। যদি এই ফিল্মটি সফল হয়, তাহলে ক্রিপ্টোনিয়ান মাইথোলজি নতুন করে প্রতিষ্ঠিত হবে আর ডিসির নতুন যুগে শুরু হবে Supergirl থেকেই। আপনারা যদি Supergirl Woman of Tomorrow comic বুকটার বাংলা এক্সপ্লেনেশন চান, তাহলে অবশ্যই জানিয়ে দিবেন এবং সুপারগার্লের টিজার ট্রেলার কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করেন। Thanks a lot for watching guys, দেখা হবে পরে কোনো ভিডিওতে।